যাবেন নাকি সুন্দরবনে, যেখানে ম্যানগ্রোভের জঙ্গলে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। সারাদিন লঞ্চে চেপে জমজমাট খাওয়া দাওয়া রয়েছে। জঙ্গলের মধ্যে আছে বিভিন্ন ওয়াচ টাওয়ার, যে ওয়াচ টাওয়ার থেকে আপনারা বিভিন্ন জীবজন্তু দেখতে পেতে পারবেন। সকলের সঙ্গে মজা আড্ডা রয়েছে, তার পাশাপাশি আপনারা এই সমস্ত কিছুই করতে পারবেন একদম কম খরচে। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এবার সুন্দরবন যাচ্ছি সুন্দরবন টাইগার ট্যুরিজমের সঙ্গে। ক্যানিং স্টেশনে নামার সঙ্গে সঙ্গেই ওনারা কিন্তু এরকমভাবে প্ল্যাকার নিয়ে আমাদেরকে রিসিভ করতে চলে এসেছেন।
তো এখন আমরা চলে এসেছি সোনাখালী জেটিঘাট, আর এখানে আসলে কিন্তু এরকম প্রচুর লঞ্চ আপনাদের চোখে পড়বে। আমাদের লঞ্চও কিন্তু দাঁড়িয়ে রয়েছে খুব সাজানো অবস্থায়, বাইরে থেকে দেখতে খুবই সুন্দর লাগছে। তো চলুন এখন লঞ্চে ওঠা যাক।
লঞ্চ ঘাটে পৌঁছে দেখলাম আমাদের বোট কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে দাঁড়ানো রয়েছে, তার পাশাপাশি আরও প্রচুর লঞ্চ রয়েছে।
তো বোটটা তো খুব সুন্দরভাবে সাজানো আছে, একদম লঞ্চ ওঠার সঙ্গে সঙ্গে এরকম গোলাপ ফুল দিয়ে কিন্তু সকলকে welcome করেছে, আর তার সঙ্গে কিন্তু welcome ড্রিঙ্কসও চলে এসেছে।
লঞ্চের বাকি যাত্রীরাও কিন্তু ধীরে ধীরে লঞ্চে উঠে পড়ছেন এবং সকলে welcome drinks enjoy করছে। আর এদিকে সকালের ব্রেকফাস্টের প্রিপারেশন কিন্তু শুরু হয়ে গিয়েছে।
তো লঞ্চ ওঠার সঙ্গে সঙ্গে welcome drinks তো দিয়েই ছিল, এখন কিন্তু কিছুক্ষণের মধ্যে সকালের ব্রেকফাস্ট চলে এসেছে। এরকম গরম গরম লুচি রয়েছে, তার সঙ্গে রয়েছে আলুর দম আর মিষ্টি।
মিষ্টি বাদে লুচি আলুর দম কিন্তু আনলিমিটেড রয়েছে। এখন আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। আমাদের লঞ্চ এখন চলেছে গোসাবার দিকে। আর এই যে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো বাসন্তী বিচ। কিছুক্ষণ পরে সকালে টিফিনও চলে এসেছে। টিফিনে রয়েছে গরম গরম আমুদি মাছের পকোড়া এবং চা।
তো এখন আমাদের হাতে চলে এসেছে গরম গরম আমুদি মাছের পকোড়া, আর কিছুক্ষণ পরেই কিন্তু যেখানে ফার্স্ট সাইট সিন করবো সেখানে কিন্তু আমরা নামবো।
এখন আমরা গোসাবাতে নেমে পড়েছি, আর ইতিমধ্যেই কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
তো এখন আমরা চলে এসেছি হ্যামিল্টন বাংলোতে, যদিও এখন এর মধ্যে ঢুকতে দেয় না, বেশ পুরোনো একটা কাঠের বাড়ি। আর এরপর কিন্তু আমরা যাবো বেকন বাংলোতে। তো এখন আমরা চলে এসেছি বেকন বাংলোতে, আর বেকন বাংলোতে ঢোকার জন্য কিন্তু টেন রুপিস করে এন্ট্রি চার্জেস লাগে। তো চলুন ভিতরে যাওয়া যাক।
গোসাবাতে সাইট সিন করে পুনরায় কিন্তু লঞ্চে চলে এসেছি। লঞ্চের ওপরে বসার পাশাপাশি নিচেও কিন্তু বেড দেওয়া রয়েছে, সেখানে বসেও আপনারা রেস্ট নিতে পারবেন এবং নিচে কিন্তু ওয়াশরুমের ব্যবস্থাও রয়েছে। বৃষ্টি হয়ে যাওয়ার পর প্রকৃতি যেন আরও সুন্দর হয়ে গেছে। চারপাশের পরিবেশটাকে দেখুন কতটা অপরূপ সুন্দর লাগছে। লঞ্চে উঠতে না উঠতেই দুপুরের লাঞ্চও কিন্তু শুরু হয়ে গিয়েছে, আর অনেকেই কিন্তু লাঞ্চ করতে বসে পড়েছেন। লাঞ্চেও কিন্তু প্রচুর রকমের খাবার রয়েছে। আর এদিকে দেখুন সর্ষে ইলিশ রয়েছে এবং তার পাশাপাশি কিন্তু পাবদা মাছও রয়েছে। সকলের সঙ্গে আমিও কিন্তু লাঞ্চ করতে বসে পড়েছি, আর একসঙ্গে এইরকমভাবে সকলে মিলে লাঞ্চ করার কিন্তু একটা আলাদাই মজা রয়েছে। খুব যত্ন সহকারেই কিন্তু ওনারা খাবারগুলোকে পরিবেশন করছেন।
তো ইলিশ উৎসবের প্রথম দিনে আমরা কিন্তু লাঞ্চ করতে বসে পড়েছি। তো প্রথমেই দিয়ে গেছে সাদা ভাত, তার সঙ্গে ডাল রয়েছে, আলু উচ্ছে ভাজা রয়েছে। আর এখন কিন্তু বাইরের ওয়েদার দারুণ লাগছে, পুরো আকাশে ঘন মেঘ করে এসেছে, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। আর এইরকম ওয়েদারের মধ্যে এখন লঞ্চে বসে লাঞ্চ করছি, এর তো একটা আলাদাই মজা রয়েছে। ইলিশের প্রচুর আইটেম রয়েছে, সেগুলো পরপর আসবে। তো চলুন লাঞ্চ শুরু করা যাক।
আপনারা কোথা থেকে এসেছেন বলবেন?
আমরা তারকেশ্বর থেকে এসেছি।
তারকেশ্বর থেকে এসেছেন। এখন এই লঞ্চে বসে এখন হচ্ছে খাওয়া দাওয়া করছেন, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, ভালো।
খাবারের টেস্ট কেমন হয়েছে? ভাইয়ের কেমন লাগছে? ভালো লাগছে? লাঞ্চ শেষ করে বিছানায় বসে রেস্ট নিচ্ছিলাম, আর ইতিমধ্যেই কিন্তু আমাদের ফল দিয়ে গেছে, এরকম পেয়ারা রয়েছে।
আমি পড়েছি পাখিরালয় ফেরিঘাট, আর এখান থেকে এখন হোটেলে যাব। তো চলুন আপনাদের সঙ্গে হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
আমাদের হোটেলটি লঞ্চঘাটের বেশ কাছাকাছিই ছিল, তারপরেও কিন্তু ওনারা সমস্ত লাগেজ এইরকমভাবে ভ্যানে করে হোটেলে পৌঁছে দিয়েছেন।
তো এখন আমরা আমাদের হোটেলে পৌঁছে গিয়েছি। হোটেলটা কিন্তু খুবই সুন্দর, চারিদিকে প্রচুর ফুলের গাছ রয়েছে। সকালবেলা আপনাদেরকে আরও ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। এখন রুমে যাব, রুমে গিয়ে রুমটা আপনাদের দেখাবো।
তো এখন আমি আমাদের রুমের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, চলুন আপনাদেরকে রুমটা দেখিয়ে দেবো। তো রুমটা দেখতে পাচ্ছেন একদম বেশ বড়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দুটো এরকম বড় বড় বেড রয়েছে, এদিকে মিরর রয়েছে, একটা ছোট্ট ওয়ার্ড্রপ রয়েছে, আর এটা কিন্তু নন এসি রুম রয়েছে। চলুন ওয়াশরুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। তো এখন সন্ধ্যের সময় চলে এসেছি পাখিরালয় মার্কেট, আর আমাদের হোটেল খুব কাছেই কিন্তু এই মার্কেটটা রয়েছে। আর যদি আপনাদের কিছু কেনাকাটা করার থাকে, মানে কাউকে গিফট করার থাকে বা নিজেদের জন্য যদি কিছু কেনার থাকে, এখান থেকে কিন্তু কিনতে পারেন। পাখিরালয় মার্কেটে কিন্তু কম কম প্রাইসে আপনারা কিন্তু খুব সুন্দর সুন্দর গিফট আইটেম পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর রকমের কিন্তু কিচেন রয়েছে। আর এই যে আসল কিনতে পারিনি এখন, ওই জন্য খেলনা গাড়ি কিনে নিয়েছি। পাখিরালয় থেকে ফুচকা খেয়ে হোটেলে ফিরতেই কিন্তু আমাদের হাতে গরম গরম কফি চলে এলো। আর এখানে দেখলাম সন্ধেবেলা টিফিনের কিন্তু প্রস্তুতি চলছে। সন্ধেবেলা টিফিনে রয়েছে এগ চাউমিন। তো সন্ধেবেলা টিফিন খেতে খেতেই আমরা ঝুমুর নাচ দেখছি। তো এখন কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাব পাখিরালয় ফেরিঘাটে। আর যেখানে কিন্তু আমরা রয়েছি হোটেল লোকেশনটা তো দারুণ জায়গা, এনাদের পরিষেবা খাওয়া দাওয়া সবটাই ভালো। তো চলুন পাখিরালয় ফেরিঘাটে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন কিন্তু চলে এসেছি পাখিরালয় ফেরিঘাটের। এখান থেকে কিন্তু আজকে আমরা গভীর জঙ্গলের দিকে যাব, যেখানে জীবজন্তু দেখতে পাওয়ার চান্স রয়েছে। আর যদি কপাল ভালো থাকে বাঘের দেখা পেতে পারি, নাও পেতে পারি। তো চলুন এখন লঞ্চে ওঠা যাক, আমাদের লঞ্চ কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তো এখন কিন্তু আমরা লঞ্চে উঠে পড়েছি, আর আজকে কিন্তু আমরা গভীর জঙ্গলের দিকে যাচ্ছি। তো ভিতরে বসার জন্য চেয়ার তো রয়েছে, সামনেও কিন্তু একটা এরকম বেড রয়েছে, যেখান থেকে বসে কিন্তু আপনার চারিদিকের ভিউ খুব সুন্দরভাবে এনজয় করতে পারবেন। এখন আমরা চলে এসেছি সজনেখালিতে, আর এখান থেকে কিন্তু আমাদের পারমিট করাতে হবে। তো চলুন ভিতরে যাওয়া যাক, আর ভিতরটা আপনাদের ঘুরে দেখাবো।
আমাদেরকে জানতে হবে যে এটা কোনো চিড়িয়াখানা নয়, কিন্তু এটা একটা জঙ্গল। একমাত্র সেই জঙ্গলের এরিয়া ছাড়া আমরা কিন্তু সেই সব ক্যানেল ছাড়া আমরা কিন্তু অন্য কোনো ক্যানেলে ঢুকতে পারবো না। সজনেখালি
তো সজনেখালি ওয়াচ টাওয়ার ওঠার সময় আপনাদের বলছিলাম ভাগ্য ভালো থাকলে আপনারা এখানে কুমির দেখতে পেতে পারেন। এখন কিন্তু পাশের পুকুরেই একটা কুমির উঠেছে, চলুন আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে এটা কুমিরটাই, বাচ্চা কুমির, ছোটো মোটো। তো এখন কিন্তু দাঁড়িয়ে রয়েছি সুন্দরবনের যে ম্যাপ রয়েছে তার ঠিক সামনে। তো দাদা আমাদেরকে বোঝাবেন যে
এই যে টোটাল যে ম্যাপের যে অংশটা যেটা দেখছেন, একপরেই আমরা এই ক্যাম্পটা পাবো। তাই এখানে যেমন
তো দ্বিতীয় দিনের সকালে ব্রেকফাস্ট কিন্তু চলে এসেছে, আর আজকে রয়েছে নানপুরি, তার সঙ্গে রয়েছে চানা মশলা আর মিষ্টি। আর এখন কিন্তু গভীর জঙ্গলের দিকে আমরা যাচ্ছি, আর পাশে দিয়ে জঙ্গলের এত সুন্দর ভিউ এনজয় করতে করতে এখন সকালে ব্রেকফাস্ট করবো, এর কিন্তু একটা আলাদাই মজা রয়েছে। এখন কিন্তু লঞ্চের নিচে যে বেড রয়েছে সেখানে চলে এসেছি, আর ওপরে বসার জায়গার পাশাপাশি নিচেও কিন্তু বেড রয়েছে, যেখানে কিন্তু আপনারা বসতে পারবেন বা রেস্ট নিতে পারবেন, আর লাগেজ রাখারও ব্যবস্থা রয়েছে। তো এখন আমরা চলে এসেছি সুধন্যখালিতে, আর এখানেও কিন্তু একটা ওয়াচ টাওয়ার রয়েছে, যেখান থেকে কিন্তু হরিণ দেখতে পাওয়ার চান্স রয়েছে, আর যদি কপাল ভালো থাকে বাঘও দেখা যেতে পারে এখান থেকে। তো চলুন ভিতরে যাব, কি দেখতে পাই আপনাদের দেখাবো। এখন কিন্তু আমরা ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি, আর ওয়াচ টাওয়ারে যাওয়ার যে রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো সুন্দরবনের বিখ্যাত সব গাছ রয়েছে, সেই গাছগুলোর নাম কিন্তু পাশে দেয়াই রয়েছে। চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। আর ওয়াচ টাওয়ারের
খেজুর टाइप का जो पेड़ का पत्ता था वही पेड़ से
এখন কিন্তু সুধন্যখালির যে ওয়াচ টাওয়ার রয়েছে তার ঠিক সামনেই দাঁড়িয়ে রয়েছি। ওয়াচ টাওয়ারের ওপরে যাবো, যদি কিছু দেখতে পাই আপনাদেরকে দেখাবো। সুধন্যখালি ওয়াচ টাওয়ারের ওপরে চলে এসেছি। এখান থেকে প্রায় সময় হরিণ তো দেখা যায়, অনেকবার কিন্তু বাঘও স্পট করা গিয়েছে। যদি আপনাদের ভাগ্য ভালো থাকে এখান থেকেও কিন্তু আপনারা বাঘের দেখা পেতে পারেন। আর এই এখন কিন্তু ভাটা রয়েছে, আমরা কিছুক্ষণ ওয়েট করব, যদি কিছু দেখা যায় আপনাদেরকে দেখাবো। তো বহুবার এসেছি, কখনো কিন্তু বাঘ মামার সাথে ছবি তোলা হয়নি, তাই এবার বাঘ মামাকে একা পেয়েছি, একটু ছবি তুলবো। যদি দর্শন দেয়, তাড়াতাড়ি দর্শন দেবে। হ্যাঁ,
আপনার তেরো তারিখ, আগস্টের তেরো তারিখে বাঘ দেখেছি, একটা নয় তিনটে।
এখন কিন্তু একদম লঞ্চের সামনে বসে রয়েছে, আর এখান থেকে চারিদিকে প্রকৃতি দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। এটা হবে না।
বাঘেদের
আমি এখানে ঠিক আছে, আমার দু সাইডে লোক।
ঠান্ডা লেগে
এখন আমরা গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি আর সকলের চোখ রয়েছে জঙ্গলের দিকে।
দেখি সরো, কোথায়?
ছোট ভাই।
হঠাৎ করেই দূর থেকে এটাকে দেখে আমরা কুমির ভেবেছিলাম, যদিও ওটা কুমির ছিল না, বিশাল বড় সাইজের একটি গোসাপ ছিল।
এবং এই দূরে
দূরে যে নৌকাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জঙ্গলের ভিতরে লুকিয়ে মাছ ধরতে গিয়েছিল, তাই বন দপ্তরের লোকেরা কিন্তু ওনাদের এই নৌকাটাকে সার্চ করছে। হেতাল বনের কথা আপনারা কম বেশি সকলেই জানেন। এখন কিন্তু আমরা একদম হেতাল বনের পাশে দিয়েই চলেছি।
তো এখন কিন্তু আমাদের হাতে চলে এসেছে ভেজ পকোড়া। যেহেতু গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, যে কোনো সময় যে কোনো জীবজন্তু কিন্তু দেখা পেতে। তো আমরা এবারে সুন্দরবন ভ্রমণ করছি টাইগার ট্যুরিজমের সঙ্গে। এখন দ্বিতীয় দিনে একদম জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, আর দাদাকেও কিন্তু আমরা সঙ্গে পেয়ে গেছি। এই ট্রাভেল এজেন্সির ওনার দাদা আমাদের সঙ্গে কিন্তু রয়েছেন। তো দাদা, এই যে প্যাকেজটার ব্যাপারে একটু বলবেন।
প্রথমেই জানাই সুন্দরবন টাইগার ট্যুরিজমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। অ্যাকচুয়ালি এখন যে আমাদের ইলিশ উৎসব যে প্যাকেজটা চলছে, এটা আপনার মাথাপিছু এখন রেট চলছে সাতাশশো নিরানব্বই টাকা। আমাদের এর মধ্যে থাকছে Canning to Canning, pick up and drop আমাদের গাড়ি করে, এবং এর মধ্যে বোটেল বোট এবং হোটেল এবং আপনার খাওয়া দাওয়া, পারমিশন সমস্ত কিছু আপনি এর মধ্যেই পেয়ে যাবেন। দেওয়া হবে রুমটার মধ্যে আপনারা একটা রুমে চারজন করে থাকতে পারবেন, দুটো করে বেড আছে, নন এসি রুম।
আচ্ছা, সাতাশশো নিরানব্বই যেটা বললেন ওটা ফোর শেয়ারিং যারা করবেন, যদি ধরুন কেউ দুজন বুকিং করতে চাইবে সেক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, সেক্ষেত্রে দুশো টাকা এক্সট্রা হবে।
যারা বড় গ্রুপ আসবেন সেক্ষেত্রে কি স্পেশাল কোনো ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই, যদি পঁচিশ জনের যদি কোনো গ্রুপ আসে সেক্ষেত্রে একজনকে পুরো ফ্রি থাকবে।
মানে বড় গ্রুপ আসবেন আর আমার চ্যানেলের নাম বললে কিন্তু দাদা একটা স্পেশাল ডিসকাউন্ট কিন্তু দিয়ে দেবে।
অ্যাকচুয়ালি দিদির চ্যানেল দেখে যিনি আসবে আপনি অবশ্যই আমি নোটিস সেভ করে দেবো।
দাদা কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন করে দেবো।
Eight six seven zero two seven four zero one nine. আর একটা নম্বর হচ্ছে eight one zero one double two zero five six one.
তো এখনও যারা ইলিশ উৎসবে আসেননি, ভাবছেন ইলিশ উৎসবে আসবেন কিংবা সুন্দরবনে ঘুরতে আসবেন, তো এত রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা কোথাও পাবেন না। অবশ্যই কিন্তু দাদার কন্ট্যাক্ট নাম্বারে বুকিং করবেন, আর অবশ্যই আপনাদের যে অভিজ্ঞতা সেটা কিন্তু শেয়ার করবেন। কি বাঘ দেখা গেছে?
নিচে বসে রেস্ট নিচ্ছিলাম, এমন সময় শুনলাম ওপরে কিন্তু বাঘ দেখা গেছে। তাই ছুটতে ছুটতে এখন কিন্তু ওপরে চলে এসেছি।
তো যখন বাঘ দেখা গেছিলো তখন কিন্তু আমরা নিচে ছিলাম, তো দাদারা ছিল, কাকিমা ছিল। কাকিমা কি বাঘ দেখতে পেয়েছেন?
হ্যাঁ, আমাদের বাড়ি আরামবাগ।
কেমন লাগছে?
ভালো লাগছে।
এই প্রথমবার এসে যে একটা বাঘ দেখতে পেয়েছেন অল্প সময়ের জন্য, ভালো লাগছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো, খুব সুন্দর।
এখানকার খাওয়া দাওয়া পরিষেবা কেমন? আর এদিকে কিন্তু দাদারা কিন্তু ফার্স্ট দেখতে পেয়েছিল, দাদাদের থেকে জেনে নেব কেমন বাঘ দেখার এক্সপিরিয়েন্সটা কেমন?
একদম একদম এ এক্সপিরিয়েন্স বলার কিছু ভাষা নাই। মানে ভাবিনি একবারে যে আমরা বাঘটা সত্যিই দেখতে পাবো। আমরা অনেকক্ষণ থেকে বাঘের চারদিকে ঘুরছি, দেখছি কোথায় পাবো কোথায় পাবো, সত্যি সত্যিই বাঘ। আমরা বর্ধমান থেকে এসেছি, ফার্স্ট টাইম এলাম দাদার সাথে।
তা আমরা বাঘ থেকে শুরু করে ওটা তো দেখলাম, ওটা একটা আলাদা প্রাপ্য আমাদের। তারপর খাওয়া দাওয়া, সার্ভিস সমস্ত কিছু খুবই ভালো।
খাওয়া দাওয়া, মনোরম পরিবেশ,
তো এখন চলে এসেছে দোবাঁকি ক্যাম্পের মধ্যে, আর এখানেও কিন্তু একটা ওয়াচ টাওয়ার রয়েছে। ওয়াচ টাওয়ারের দিকে এখন যাচ্ছি, আর যদি কিছু দেখা যায় আপনাদের দেখাবো। তো এখন কিন্তু চলে এসেছি ক্যানোপি ওয়াকের মধ্যে, আর দোবাঁকির মধ্যে এরকম খুব সুন্দর একটা ক্যানোপি ওয়াক রয়েছে। এখানে আপনারা থাকবেন জালের মধ্যে, আর সমস্ত জীবজন্তু থাকবে কিন্তু জালের ওই পারে। আর ক্যানোপি ওয়াকটা দেখতে কিন্তু খুবই সুন্দর আর বিশাল জায়গা জুড়ে রয়েছে। তো এখন ওয়াচ টাওয়ারের ওপরে যাচ্ছি, ওয়াচ টাওয়ারের ওপর থেকে আপনাদেরকে ভিউটা দেখাবো। তো এখন কিন্তু দোবাঁকির ওয়াচ টাওয়ারের ওপরে চলে এসেছে, আর এখান থেকে পুরো ক্যানোপি ওয়াকটাকে দেখতে কিন্তু দারুণ লাগছে। আর আপনারা কিন্তু এখন আমার থেকে অনেকটাই ডিস্টেন্সে রয়েছেন, ওয়াচ টাওয়ারের ওপর থেকে আপনাদেরকে ভিউটা দেখাবো। কত যাবো?
দোবাঁকি থেকে ফেরার সময় দেখলাম পুকুরে কিন্তু এরকম একটা সমুদ্র কাঁকড়া উঠেছে, আর এসেই দেখলাম লাঞ্চ রেডি হয়ে গিয়েছে।
কোথা থেকে এসেছেন আর কেমন লাগছে?
কলকাতা থেকে এসেছি, খুব সুন্দর লাগছে।
সুন্দরবন কি ফার্স্ট টাইম?
সেকেন্ড টাইম আমার থেকেও ব্যবহার এত ভালো যে বলার নয়।
ভাইয়ের কেমন লাগছে? এই যে দাদারা, কেমন লাগছে খাওয়া দাওয়া?
খুব সুন্দর খাওয়া দাওয়া, বিশেষ করে কচুর শাকটাই ফার্স্ট টাইম খাচ্ছি আমরা, আমরা চারজনে আর কি। রান্না খুব সুন্দর হয়েছে মাছের মাথা দিয়ে।
ভালো খাবার। তো দ্বিতীয় দিন আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। সাদা ভাত রয়েছে, ডাল রয়েছে, আলু ভাজা, কচু শাক রয়েছে, আরও প্রচুর আইটেম রয়েছে, সেগুলো তো আপনাদের পরপর দেখাবো। এখন কিন্তু পঞ্চমুখানে দিয়ে যাচ্ছি, আর যেহেতু বড় নদীর ওপর দিয়ে লঞ্চ চলেছে, পুরো দুলন্ত অবস্থায় বসে এখন লাঞ্চ করবো, এটার কিন্তু একটা আলাদাই এক্সপিরিয়েন্স রয়েছে।
প্রথমেই দিয়ে গেল ডাল, আলুর চিপস, কচু শাক, তারপরে এলো, এরপর দিয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি এবং সর্ষে ইলিশ। শেষ পাতে ছিল পাঁপড় ভাজা এবং চাটনি। আজকে সন্ধেবেলা টিফিনে ছিল চিকেন পকোড়া এবং কফি।
তো এখন ডিনার করতে বসে পড়েছি, আর আজকের ডিনারে রয়েছে ফ্রাইড রাইস, তার সঙ্গে রয়েছে চিলি চিকেন এবং স্যালাড। সুন্দরবন ভ্রমণের আজ কিন্তু লাস্ট দিন, এখান থেকে কিন্তু আমরা চেক আউট করে এখন বেরিয়ে পড়েছি। আর আজ কিন্তু বেশ কিছু সাইট সিন করে দেন কিন্তু আবার সোনাখালী জেটিঘাটে ফিরে যাব। দারুণ সব অভিজ্ঞতা কিন্তু সঙ্গে করে নিয়ে যাচ্ছি। বোট দাঁড়িয়ে রয়েছে, তো চলুন বোটে ওঠা যাক। তো তৃতীয় দিনের আমাদের সকালে ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে কিন্তু রয়েছে লুচি, তার সঙ্গে রয়েছে ছোলার ডাল। তো এখন আমরা নেমে পড়েছি লোকনাথ মন্দির দর্শন করার জন্য। তো চলুন একদম গ্রামের ভিতর থেকে আমরা যাব।
তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি সুন্দরবনের টাইগার ট্যুরিজমের যে অফিস রয়েছে তার ঠিক সামনে। তো অফিসের লোকেশনটা যদি বলি, একদম কিন্তু গদখালির যে ঘাট রয়েছে জেটি ঘাট, তার ঠিক সামনেই কিন্তু অফিসটা রয়েছে। ভিতর থেকে চলুন আপনাদের দেখিয়ে দেবো। দাদার সঙ্গে তো আপনাদের অলরেডি আগেই পরিচয় করে দিয়েছি, তাও একবার জেনে নেবো দাদার কাছ থেকে দাদাদের অফিসের যে লোকেশনটা রয়েছে সেটা কোথায় রয়েছে।
অ্যাকচুয়ালি আমার যে অফিসের যে লোকেশনটা আছে একদম ঠিক এখান থেকে স্টার্টিং পয়েন্ট, মানে সুন্দরবন যে আমাদের যেতে হয় স্টার্টিং পয়েন্ট গদখালি খেয়াঘাট। একদম আপনারা গদখালি খেয়াঘাট এসে সুন্দরবন টাইগার ট্যুরিজমের সঙ্গে যদি কোনো ব্যক্তি বা কোনো গেস্ট যদি এসে বলে যে এখানে আমি অফলাইনে যাব, অফলাইনে যদি যেতে চাই সেক্ষেত্রে একদম পুরো আমার নিয়ারেস্ট পুরো জেটিঘাট, এখান থেকেই বোট ছাড়া হয় গদখালি খেয়াঘাট।
মানে অনলাইনেও চাইলে আপনারা বুকিং করতে পারবেন, যদি মনে করে থাকেন যে অফিসে এসে অফলাইনে বুকিং করবেন সেক্ষেত্রেও কিন্তু করতে পারবেন। আর এখানে কিন্তু অলরেডি যারা কিন্তু দাদার সঙ্গে ঘুরে এসেছেন তারা কিন্তু রয়েছেন, তাদের থেকে একটু রিভিউ নিয়ে নেবো ছোট্ট করে। তো দাদারা তো অলরেডি ঘুরে এসেছেন, কেমন লেগেছে একটু বলবেন।
খুব সুন্দর লেগেছে। আমরা ওয়েদার খুব সুন্দর পেয়েছি এবং খাওয়া দাওয়া, পরিবেশ, মানে ব্যবহার খুব মানে অতুলনীয়, যার কোনো মানে কথা হবে না।
তো তৃতীয় দিনে এখন কিন্তু লাঞ্চ করতে বসে পড়েছি, আর আজকের কিন্তু লাঞ্চের স্পেশাল মেনুতে রয়েছে ইলিশ বিরিয়ানি, তার সঙ্গে রয়েছে চিকেন কষা আর স্যালাড। বাইরে কিন্তু এখন ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর তার সঙ্গে কিন্তু ইলিশ বিরিয়ানি চলে এসেছে। দুটো মিলেমিশে একাকার হয়ে গেছে। বিরিয়ানিকে ওয়েট করানো যাবে না, খাওয়া স্টার্ট করছি।
তিন দিন জমজমাট খাওয়া দাওয়া ঘোরা শেষে এখন কিন্তু চলেছি বাড়ি ফেরার পথে।